Easy education bd চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর 4.1 অনুশীলনীর গণিতের সমাধান করব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবের মাঝে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও। আসো এখন আমরা 4.1-এর সমাধান করব। এক নম্বরে রয়েছে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। সমতুল যুগল, সমতুল শব্দের অর্থ পরস্পর সমান বা তুলনা সমান, যুগল শব্দের অর্থ জোড়া, আর ভগ্নাংশ, দুইটি ভগ্নাংশ জোড়া কি সমান এটা নির্ধারণ করার জন্য মানে করতে হবে যে সমতুল ভগ্নাংশ আমাদেরকে নির্ণয় করতে হবে যে দুইটি ভগ্নাংশ জোড়া কি সমান কিনা। আসো, সমতুল ভগ্নাংশ সম্বন্ধে আমার আরেকটি ভিডিও আগেই করা আছে, সমতুল ভগ্নাংশ কাকে বলে, সমতুল ভগ্নাংশ কিভাবে করতে হয়, এই ভিডিওটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সমতুল ভগ্নাংশ সম্বন্ধে বিস্তারিত জানতে ওই পূর্বের ভিডিওটি দেখে নিবে। আসো এখন আমরা সমাধান করি। দেখো এখানে দেওয়া আছে প্রথম ভগ্নাংশের লব 5, প্রথম ভগ্নাংশের হর 8, দ্বিতীয় ভগ্নাংশের লব 15, হর 24। তাহলে এই দুইটা ভগ্নাংশ কি সমতুল কিনা যাচাই করতে হবে। তাহলে আমি এখানে লিখে রেখেছি, দেখো প্রথম ভগ্নাংশের লব 5, দ্বিতীয় ভগ্নাংশের লব 15, প্রথম ভগ্নাংশের হর 8, দ্বিতীয় ভগ্নাংশের হর 24। সমতুল ভগ্নাংশ, এই দুইটি ভগ্নাংশকে আমরা বজ্র গুণন মানে আড়াআড়ি গুণ বা বজ্র গুণ করব, এইভাবে এখানে এইভাবে ক্রস করব। দেখো যদি দুইটি পরস্পর সমান হয় তাহলে পরস্পর সমতুল হবে, আর সমান না হলে পরস্পর সমতুল হবে না। তুল মানে তুলনা, এখানে আমরা তুলনা করব। দেখো সূত্রটা লিখতেছি যে প্রথম ভগ্নাংশের লব, আমরা প্রথম ভগ্নাংশের লব গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা, গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর ভাগ প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব। দেখো আমরা এখন অঙ্কটাতে বসাচ্ছি। প্রথম ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব 5 গুণন দ্বিতীয় ভগ্নাংশের হর 8, দ্বিতীয় ভগ্নাংশের হর এখানে 24, দ্বিতীয় ভগ্নাংশের হর 24, প্রথম ভগ্নাংশের হর 8, দ্বিতীয় ভগ্নাংশের লব 15। আমরা গুণ করব, যদি দুইটা সমান হয়, এই উপর এবং নিচে সমান হয়, তাহলে ভগ্নাংশ যুগল পরস্পর সমতুল হবে, যদি সমান না হয় তাহলে সমতুল হবে না, মানে তুলনা করব আমরা। দেখো এখানে আমরা 24 গুণন 5 করে নিই, 20-এর 0 হাতে থাকে 2, 5 দুগুণ 10, 12, 120। 15 গুণন 8 করব, দেখি 5 আষ্টে 40-এর 4, হাতে থাকে 0, হাতে থাকে 4, 8 একে 8 আর 4 12, 120, নিচে হচ্ছে 120। দেখো 120 উপরেও লব এবং হর, এই দুই ভগ্নাংশের লব এবং হর সমান, ফলে এই ভগ্নাংশ যুগল সমতুল, সুতরাং 24 পরস্পর সমতুল। আরেকবার দেখো, এই ভগ্নাংশ দুটিকে আমরা সাধারণত এইভাবে করতে পারি, এখানে দেখা দিচ্ছি, দেখো কিভাবে কি করতে হবে। এটা সহজ টেকনিক হচ্ছে গুণ করতে হবে 24 এইভাবে, এটার সাথে 8 এই গুণ, এইরকম গুণ করলে আমরা সমতুল, যদি দুইটা মান সমান হয় উপর নিচে গুণ করার পরে তাহলে সমতুল, আর যদি সমান না হয় তাহলে পরস্পর সমতুল নয়। দেখো আমরা পরেরটা করছি খ নাম্বার, এইগুলো মিশায় দিচ্ছি।
দেখো খ নম্বরে প্রথম ভগ্নাংশের লব রয়েছে 7, দ্বিতীয় ভগ্নাংশের লব 14, প্রথম ভগ্নাংশের হর 11, দ্বিতীয় ভগ্নাংশের হর 33। তাহলে দেখো আমরা সূত্রে বসাই, প্রথম ভগ্নাংশের লব বসাচ্ছি, প্রথম ভগ্নাংশের লব 7 গুণন দ্বিতীয় ভগ্নাংশের হর 33, প্রথম ভগ্নাংশের হর 11, দ্বিতীয় ভগ্নাংশের লব 14। দেখো আমরা এখানে গুণ করি, 33 গুণন 7, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 7 21 আর 2 23, 231। তারপর আমরা 11 গুণন 14 করব, 4 1 4, 4 1 4, 4 1 4, 1 1 1, 4 1 4, 1 1 1, 4 5 1। দেখো এখানে উপরে লব, এই ভগ্নাংশের হর আলাদা, তাহলে এরা পরস্পর সমতুল নয়। তাহলে দেখো 14 11 33 পরস্পর সমতুল নয়, তার মানে দ্বিতীয় খ নাম্বারের এই দুইটি ভগ্নাংশ যুগল পরস্পর সমতুল নয়। গ নাম্বারটা দেখো, গ নম্বরে এই ভগ্নাংশের লব রয়েছে 38, হর রয়েছে 50 প্রথম ভগ্নাংশের, দ্বিতীয় ভগ্নাংশের লব রয়েছে 114, দ্বিতীয় ভগ্নাংশের হর রয়েছে 150। আমরা এখন সূত্রে বসায় দিচ্ছি। দেখো প্রথম ভগ্নাংশের লব 38 গুণন দ্বিতীয় ভগ্নাংশের হর 150, প্রথম ভগ্নাংশের হর 50 গুণন দ্বিতীয় ভগ্নাংশের লব 114, গুণ করি 150 গুণন 38, 0 0 4 0, 3 5 15, 5, হাতে থাকে 1, 3 1 3 আর 1 4, 0 0 7 5, 5700। এই ভগ্নাংশ 114 গুণন 50, 0 0 0, 4 5 20, 2, 5 1 5 আর 2 7, 5 1 5, 0 0 7 5। দেখো লব এবং হর সমান, তাহলে এই তৃতীয় গ নম্বরের এই দুই ভগ্নাংশ দ্বয় পরস্পর সমতুল ভগ্নাংশ। আমরা এই ভগ্নাংশের সাথে এই ভগ্নাংশের লব আর এই ভগ্নাংশের হর এবং এই ভগ্নাংশের হর এবং এই ভগ্নাংশের লব এভাবে গুণ করে সমতুল কিনা যাচাই করতে পারবো। দেখো 2 নম্বরে দেওয়া আছে যে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর, সম শব্দের অর্থ সমান, হর মানে হরগুলোকে সমান করতে হবে, মানে যেগুলো ভগ্নাংশ দেওয়া আছে সেইগুলো ভগ্নাংশের প্রত্যেকটার হরকে সমান মানে একই বানাতে হবে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বানাতে গেলে তিনটি ধাপে কাজ করতে হবে। প্রথমে যেগুলো ভগ্নাংশ দেওয়া আছে এইগুলো ভগ্নাংশের হরগুলো লসাগু করতে হবে। নাম্বার ধাপ 2, লসাগুকে ওইগুলো ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে প্রাপ্ত ভাগফল কে নাম্বার 3 ভাগফল দ্বারা প্রদত্ত ভগ্নাংশটি লব এবং হরকে গুণ করতে হবে, তাহলেই সমহর বিশিষ্ট ভগ্নাংশ পাওয়া যাবে। তাহলে আসো আমরা বোর্ডে সমাধান করে দেখাই সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে বের করব। এখানে দেওয়া আছে 1 নম্বরে যে প্রথম তিনটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোর হর 5, 10 এবং 40। তাহলে আমরা 5, 10, 40-এর লসাগু বের করব। প্রথমে 5, 10 ও 40 হর। আচ্ছা দেখো হরগুলোর লসাগু আমরা অন্য জায়গায় লসাগু করে নেব। সাইডে রাফে 5, 10 এবং 40-এর লসাগু 2 দিয়ে দিলাম 5, 5, 20, 5 দিয়ে দিলাম 1, 1, 4, আবার 2 দিয়ে দিচ্ছি 1, 1, 2। লসাগুটা দেখো 4 5 দুগুণ 10, 4 10, তাহলে লসাগু হলো 40। তাহলে লসাগু 40। দেখো প্রথম ধাপ শেষ। এবার রাফ, তোমরা রাফটা তোমাদের খাতার ডান সাইডে বা বাম সাইডে যদি জায়গা থাকে সেখানে করে নেবা, তাহলে তোমাদের স্যারদের খাতা দেখতে সুবিধা হবে। তোমরা রাফগুলো অবশ্যই করবা। দেখো দ্বিতীয় ধাপে আসি আমি, লসাগুকে এইগুলোর প্রত্যেকটির হর দ্বারা ভাগ করব। দ্বিতীয় ধাপে 40 ভাগ, এখানকার প্রথমটার হর হচ্ছে 5, 5 আসছে 40। দেখো আমরা পেয়ে গেলাম ভাগফল। এই ভাগফল দ্বারা প্রথম ভগ্নাংশের লব এবং হরকে গুণ করব। তাহলে ধাপ নাম্বার তৃতীয়, 2 5 গুণন 8 গুণন 8 গুণন 8, একই এই ভাগফল দ্বারা লব এবং হরকে গুণ করব। তাহলে দেখো 5 আসছে 40, 8 দুগুণ 16। আবার দেখো দ্বিতীয় ভগ্নাংশের জন্য হর দ্বারা ভাগ করতেছি 10 4। দ্বিতীয় ভগ্নাংশটি আগে লিখে নেব, 4 10 40, 4 7 28। কখনো তোমরা এলোমেলো করে লিখবে না যে এখানে 4 ভাগফলটা আগে এখানে পিছনে, এভাবে লিখবে না। প্রথমে আগে ভগ্নাংশটিকে তুলে নিবে, তারপরে গুণ দিবে, তারপরে ভাগফল দ্বারা গুণ করবা। 40 লসাগু 40, এখানে তৃতীয় ভগ্নাংশের হর ছিল 40, তাহলে 40 ভাগ 40 সমান সমান 1। অতএব আগে তোমরা ভগ্নাংশটিকে তুলে নিবে, প্রদত্ত ভগ্নাংশটিকে, তারপরে গুণ দিবে, তারপরে প্রাপ্ত ভাগফল দ্বারা গুণ করবে 9। তাহলে দেখো এই ভগ্নাংশগুলো হয়ে গেল সমহর। দেখো 40 40 40, হর চার তিনটেরই সমান। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো 16-র 40, 28-এর 40, 9-এর 40। এইবার দেখো আমি খ নাম্বারটি করব। ভগ্নাংশগুলো তুলে নিচ্ছি।
40 ও 120 হরগুলোর লসাগু। দেখো আমরা এখানে লসাগু করে নিচ্ছি 25, 40, 120-এর লসাগু। 2 দিয়ে করতেছি 25, 20, 60, আবার 2 দিয়ে দিচ্ছি 25, 10, 30, আবার 2 দিয়ে দিচ্ছি, 2 দিয়ে দিচ্ছি 25, 5, 6, 5 দিয়ে দিচ্ছি 5, 1, 3। দেখো সবগুলো মৌলিক সংখ্যা হয়ে গেছে। তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 5 গুণন 5 গুণন 3। দেখো আমরা গুণ করি, এখানে 4, 4 দুগুণ 8, 8, এখানে 5 5 25 গুণন 3, তাহলে দেখো 8 গুণন 5 3 25 75, তাহলে আমরা 75 গুণন 8 করে নিই, 5 8 40-এ 4, হাতে থাকে 7 8 56 আর 4-এ 60, তাহলে লসাগু হলো আমাদের 600। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি 600। তাহলে কাজটা আমরা আবার শুরু করতেছি যে দ্বিতীয় ধাপ, লসাগুকে ভগ্নাংশ দ্বারা, ভগ্নাংশের হর দ্বারা ভাগ। আমরা এখন ভাগ করব। দেখো এটা ভাগ করার জন্য তোমরা এখানে একটু ভাগটা করে নেবে। 25 ভাগ 600, 50-এর মধ্যে 50, 25 দুগুণ 50, তাহলে 10, আর এখানটা 4 থাকে, 4 25 100, তাহলে 24। ভাগ করলে 25 দ্বারা 60কে ভাগ করলে ভাগফল 24। এইবার প্রদত্ত ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ কি 17 গুণন 25 লিখে রাখলাম, তারপরে ভাগফল 24 গুণন 24 গুণ করলাম। তাহলে দেখো 25 গুণন 24, যেহেতু আমার এখানে ভাজক এবং ভাগফল গুণ করে 600 হয়েছে, তাহলে আমরা 600 লিখে দিচ্ছি। আর এখন আমি 17 গুণন 24 করতেছি, 4 7 8, 8 8, হাতে থাকে 2, 4 একে 4 আর 2 6, 7 দুগুণ 14 4, হাতে থাকে 1, 2 একে 2 আর একে 3, 8 10-এর 0, হাতে থাকে 1, 3 আর একে 4, তাহলে 408। দেখো দ্বিতীয়টার ক্ষেত্রে করছি 600 ভাগ 40, আমরা ভাগ করি 40 ভাগ 600, 1 20 0, তাহলে 5 4 5 20, 5 বার যাবে, তাহলে 0, 15, ভাগফল 15। অতএব দ্বিতীয় ভগ্নাংশটি আমি লিখছি 23 40, গুণ দিলাম, ভাগফল পেয়েছি 15। তাহলে আমি এখানে 40 গুণন 15 করে 600 পেয়েছিলাম, তাহলে 600 23 গুণন 15 আমরা গুণ করে দেখাচ্ছি, 23 গুণন 15 গুণফলটা কত হয়? 3 5 15 5, হাতে থাকে 1, 5 দুগুণ 10 আর একে 11, 3 একে 3, 2 একে 2, 5 4 3, 345। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি 345। তৃতীয় ভগ্নাংশ দেখো, ভাগ 120, তাহলে 120 দ্বারা আমার 600কে ভাগ করতে হবে। 120 ভাগ 600, 5 বারং, দেখো এটা সহজ টেকনিক, 5 বারং 60, তাহলে 5 বার, আর শূন্য তো শূন্য ছিল, 5 বারং 60, তাহলে 5, ভাগফল 5। তৃতীয় ভগ্নাংশটি আমি লিখছি, দেখো 67 গুণন 5, 120 গুণন 5, তাহলে নিচে 120 গুণন 5 সমান 600, 67 গুণন 5টা আমরা গুণ করে নিচ্ছি, 67 গুণন 5, 5 7 35-এর 5, হাতে থাকে 3, 5 6 30 আর 3 33, তাহলে 335। তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলোর হর দেখো সবগুলো 600 600 600, তাহলে এরা পরস্পর সমহর, সুতরাং 600 পরস্পর সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়েছে। না, এটা আরেকটা করবো না। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ করা সম্ভব। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক দাও। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।